প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে শ্রীপর্ণা নাম সম্পর্কে জানব। শ্রীপর্ণা, এই ভিডিওতে জানব শ্রীপর্ণা নামের অর্থ কী, শ্রীপর্ণা নামটি কোন ধর্মের শিশুর নাম, শ্রীপর্ণা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং শ্রীপর্ণা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব শ্রীপর্ণা নামটির সঠিক ইংরেজি বানান কি। শ্রীপর্ণা নামের সঠিক ইংরেজি বানান S H R double E P A R N A, Shreeparna. এখন আমরা জানব শ্রীপর্ণা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। শ্রীপর্ণা নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব শ্রীপর্ণা নামটি কোন ধর্মের শিশুর নাম। শ্রীপর্ণা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব শ্রীপর্ণা নামের অর্থ কী। শ্রীপর্ণা নামের অর্থ পদ্ম, সুন্দর পাতায় শোভিত। শ্রীপর্ণা সরকার, শ্রীপর্ণা কর্মকার, শ্রীপর্ণা চৌধুরী, শ্রীপর্ণা মল্লিক, শ্রীপর্ণা রায়, শ্রীপর্ণা ব্যানার্জি, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।